হ্যালো বন্ধুরা, আমি হচ্ছি Bong Uma, আমার চ্যানেলে তোমাদের আবার স্বাগত। আজকে হচ্ছে বাইশে ডিসেম্বর, আর আজকে হচ্ছে একটা বিশেষ দিন। সেটা হচ্ছে যে প্রত্যেক বছরের মতো এবছরের ন্যায় আমাদের সুমন স্যারের ব্যাচে একটা picnic এর আয়োজন করা হয়েছে। আসলে আমি আটকে যাচ্ছি, মানে কথা বলতে আটকে যাচ্ছি, কারণ প্রচণ্ড লেট হয়ে গেছে। চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর বিশাল বড় ধামাকা হতে চলেছে, চলো।
হ্যালো গাইস, অনেক দিন পর ওর সাথে আবার দেখা হয়ে গেল, কারণ যেহেতু আমাদের ইউনিভার্সিটিটা একটু চেঞ্জ হয়ে গেছে, তো অনেকদিন দেখা টাকা হয়নি। খুব মজা করবো আজকে, ফাইনালি আবার চলে এসেছি।
প্রচুর প্রচুর এনজয়মেন্ট আছে আর প্রচুর কি বলবো সারপ্রাইজিং চিজ আছে, সেগুলো আপনারা দেখতে পাবেন।
খুব enjoy একদম।
হ্যাঁ,
এখন picnic স্পটের দিকে, ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। কি কি চমক রয়েছে। টাটা। গাইস, আমাদের আজকে লেট হয়ে গেছে, মানে শুধু আমাদের বলে না, সমস্ত স্টুডেন্টদেরই আজকে লেট হয়েছে। আর বাস ঠিক টাইমে ছেড়ে দিয়েছে।
দেখে দেখ, দেখে দেখ, ও ক্যামেরা দেখে চুলটাকে।
ব্যাপারটা আমি বলছি picnic আছে তো ওই জন্য।
আমরা গুপ্ত মহলে খাবার সরঞ্জাম দেখতাছি।
আর ব্লগার তুই এক কাজ কর,
ও সরি ভাই, সরি ভাই, দাঁড়া। আ ও সরি বলতে গিয়ে
তুই ব্লগারের স্ট্যান্ডে। হ্যালো গাইস, তো আমরা আবার চলে এসেছি আমাদের ডেস্টিনেশন জায়গায়। বাস তো অনেক অনেকটা দূরে দাঁড় করেছে, তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো ফলো মি। এই যে যে বাচ্চা পার্টি যাচ্ছে এখানে, আর সেকেন্ড বাস এখনো এসে পৌঁছায়নি।
ইনফরমেশন দেওয়া ছিল, সেটা হচ্ছে দুটো বাস হয়েছে, ঠিক আছে? তো ফার্স্ট বাসে আমরা তাড়াতাড়ি চলে এসেছি, সেকেন্ড বাস এখন এসে পৌঁছায়নি।
হ্যাঁ, আবার আমার হাতে।
আর সঙ্গে এখানে ডিম ডিম বিক্রি করছে।
আর এই যে একে দাদা আমাদের একে ডিমের দায়িত্ব দিয়েছে, ডিম যদি ফেটে যায় এর দায়িত্ব, দাদি তুই বার করে যা। এরা হচ্ছে রাঁধুনি কাকিমারা, তো আশা করছি এদের তো হাতের রান্না খুবই সুন্দর হয়, তো দেখা যাবে পরে। চলো, এই যে সব যাচ্ছে লাইন দিয়ে।
জায়গাটা কিন্তু ভালোই লাগছে যা দেখছি।
আমরা কিন্তু picnic স্পটের কাছাকাছি চলে এসেছি, প্রায় প্রায় কোথায় একদমই কাছাকাছি।
এখানে বাচ্চা সত্যিই ঢুকতো না।
ঢুকবে কি করে কেন? আমাদের picnic স্পটে বাড়ি বাগান, এটা হচ্ছে আমাদের ঠিক আদিসপ্ত গ্রাম গ্রাম আর মগরার মাঝখানে।
হ্যাঁ, রাজহাট।
আর জায়গাটা হচ্ছে ভাটুয়া রাজহাট। মোবাইল নাম্বার দেওয়া হয়ে গেছে eight four seven eight nine seven zero four two four. তো কেউ যদি ভালো স্পট মানে ভাড়া নিতে চান আর কি, তাহলে এই নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। চলো এবার কিছু ঘুরে দেখানো যাক। ওয়াও, এই জিনিসটা দেখো বন্ধুরা, মানে দারুণ। দেখ একটা ছবি তুলে এটার, দারুণ দারুণ। এই যে এটা হচ্ছে ইনস্ট্রাকশন, ইনস্ট্রাকশনটা সবাই একটু দেখে নিলে খুবই ভালো হয়। চলো এবার যাওয়া যাক। এই কেমন লাগছে?
দারুণ
অসাধারণ, জাস্ট এক কথা অ্যামেজিং।
ঢং করছি
এই যে আমরা কিন্তু আয়না পেয়ে গেছি। হচ্ছে তোমরা হাই বলে দাও।
এইভাবে।
কেমন আছো? এখানে এটা কি কাটছে? আদা না?
হ্যাঁ,
হ্যাঁ, এখানে এই দাদাটা আলু ছুলছে, তাই করছে। এখানে কাকুটা ময়দা মাখছে।
ময়দা মাখা হচ্ছে।
এখানে সব সরঞ্জাম।
এই যে এখানেও আছে।
এগুলো কি স্ন্যাক্স না খেলা ফেলা হবে রে? বল টল নিয়ে এসছে, মনে হচ্ছে কিছু খেলা হবে।
কি জানি খেলা ফেলাই
চ, রান্নার প্রস্তুতি চলছে, চলো অন্য জায়গায় যাওয়া যাক। চ আয়।
কভার কর পুরোটা। এই এদিকে দেখ, ওখানে আছে, এখানে পুরো ব্যাকগ্রাউন্ডটা দেখো, দারুণ জায়গা কিন্তু, ভালো লাগছে।
এই স্ট্যান্ডটা কোথায় গেল? চ, এবার আমরা সবাই পাঁচ মূর্তি এসেছি।
আমরা ফার্স্ট বাসের পর এরা সেকেন্ড বাসে ফাইনালি এসে, ওরা ওইখানে আছে।
আর একজন আর একজন ওইদিকে চলে এসেছে, ওই দাঁড়িয়ে আছে। চ।
দূর থেকে এসেছি, খুব নেচেছি বাসে, এখন আমার খুব খিদে পেয়েছে। আলুর দমটা কি হয়েছে?
আসলে আমাদের অবস্থা তাই, আমরা তো আবার ফার্স্ট বাসে এসেছি,
আলুর দমটা কি হয়েছে আসল কথা বল তুই।
হয়নি এখনো, সব রেডি হচ্ছে। কচুরিও হয়নি, চলছে চলছে।
চলছে সবে ময়দা মাখা।
হলে বলবি আমার সামনে আমাকে প্লেট রাখা।
ঠিক আছে ঠিক আছে।
হাই, আমরা এখন চলে এসেছি, জায়গাটার নাম হচ্ছে ভাটুয়া। প্রচণ্ড ঠান্ডা, এই যে জঙ্গলটা দেখা যাচ্ছে খানিকটা ওপারে গেলেই হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, আমরা থাকতে পারছি না, কিন্তু কিন্তু একটু স্টাইল দিতে হয় বলে সবাই কষ্ট সৃষ্টি একটু আধটু পড়ে আছি এইভাবে। যাই হোক, আমাদের স্নোফল হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যে। আর ওইখানে আমাদের রান্না বান্না সব চলছে। মেনু তো অসাধারণ, সেটা উমা দেখিয়ে দেবে, ছবি দিয়ে দেখতে পাবেন আপনারা। নামগুলো কি সেটা পরে জানাবেন কমেন্টস বক্সে। আর তো বলতে পেরেছি? আচ্ছা, এখানে আমাদের যেটা সমস্যা দেখা দিয়েছে, সমস্যা হচ্ছে সমস্যা হচ্ছে এটাই যে বক্স আছে গান চলছে না, যে তার কারণ হচ্ছে বক্সের যিনি লোক সেই ব্যক্তি এখনো ঘুমাচ্ছে, তিনি নিজের ঘুমে নাকি স্বপ্ন দেখছে গান চলছে। তো যাই হোক, আমরা চলে এসেছি সবাই মিলে, দুটো বাস করা হয়েছে। ভাটুয়া আসতে আমাদের টাইম লেগে গেল বোধহয়, হ্যাঁ ভাটুয়া আসতে টাইম লাগলো বোধহয় আমাদের ঘন্টা চারেক, আর একটুখানি গেলেই আমাদের বরফের পাহাড়।
স্ট্যান্ডটা কোথায়? স্ট্যান্ডটা নিয়ে আয়। আচ্ছা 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 আচ্ছা।
এত ঠান্ডা পড়েছে থাকা যাচ্ছে না, বাকি কথা পরে হবে।
এগুলো মনে হচ্ছে পকোড়া চিকেন, জানিস? হাই, কফি কেমন লাগছে? Coffee, biscuit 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 biscuit.
অসাধারণ।
খেতে বসে গেছি, চলো।
চলো চলো খানে চলো, খানে খানে খানে।
দাঁড়া না, জায়গাটা রেখে
আমরা ইতিমধ্যে কফি আর স্ন্যাক্স খেয়ে নিয়েছি।
এইদিকে একটু তাকিও।
শীতের সকাল, কুয়াশার আকাশ বলে একটু দেরি হয়েছে খেতে আমাদের। এখন আমরা পাচ্ছি হচ্ছে কড়াইশুটি কচুরি, আলুর দম এবং তার সাথে একটা নলেন গুড়ের রসগোল্লা, তা আবার সত্যনারায়ণ। পেট ভরে খাওয়া দাওয়া, তারপরে নাচ গান চলবে এবং দুপুরের মেনুটা দুপুরেই বলবো।
কেমন হয়েছে? কেমন লাগলো?
ভালো লেগেছে, কিন্তু একটু ল্যাগ লাগছে।
কিন্তু খাওয়াটা দারুণ হয়েছিল, দারুণ হয়েছিল লেভেলে।
এবার বাকি
তোর হাততালি video
কে কে
जब कोई मुश्किल पड़ जाए, तुम देना साथ मेरा ओ हमनवा।
এই আলপিনারে নাহার গাছে বগা বগা ফুল, ফুলকে দেখিয়া ছুরি হেঁচাকি চামড়াই, এ গাছের মধ্যে তুলাসি পাতার মধ্যে পান, দাদা সাহেব পাখি দিয়া চলাই নিয়া সাম। মনে করি আসাম যাব, আসামে গেলে তোমায় পাবো, মনে করি আসামে যাব, আসামেতে লাকড়ি নেব, বাবু বলে কাম কাম, সাহেব বলে ধরিয়া, সর্দার বলে লিবু পিঠে চাম, বাপুরাম পাখি দিয়া চলাই নিয়া সাম, এ বাপুরাম পাখি দিয়া চলাই নিয়া সাম।
নিত্য নতুন সাজে আজ সেই চিরদিবসের প্রেম অবসান লোভিয়াছে রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে। নিখিলের সুখ, নিখিলের দুঃখ, নিখিল প্রেমের প্রীতি, একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি, সকল কালের সকল কবির গীতি। তোমারই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। তোমারই যেন মুগ্ধ হৃদয় গাঁতিয়াছ গীতহার, কত রূপ ধরে পড়েছ গলায় নিয়াছ সে উপহার, জনমে জনমে যুগে যুগে অনিবার। Thank you.
আমি স্বপ্ন দেখে যাই আর একটা করে দিন চলে যায়, সুদিন আসবে বলে অন্ধকারে আগুন জ্বালায়, হাজার মানুষ মরে যায়, দেখবে বলে অন্ধকারে হাত মরে ওরা, শুধুই নোংরা কালো ধোঁয়া দেখে যায়, কাছে আসবে বলে অন্ধকারে ঝড়।
रायबरेली में तू बीच बाजारी जब हुस्न दिखाने जाएगी, होश उड़ाने वाली शौक नजर के जो पेच लड़ाने जाएगी। रायबरेली में तू बीच बाजारी जब हुस्न दिखाने जाएगी, होश उड़ाने वाली शौक नजर के जो पेच लड़ाने जाएगी। अरे पहन के इतना जेवर गहना, तेज हवा से बच के रहना, गिर जाए तो फिर ना कहना झुमका गिरा।
What jhumka?
दोस्तों, ना कोई मंजिल है ना कोई साथी है, फिर भी निकल पड़ा हूं घर से। शायद जिसकी तलाश है वही साथी है, वही मंजिल है।
जाने जाना ढूंढे तुझे दीवाना, सपनों में रोज आए, आ जिंदगी में आना, बनेगी हमारी कहानी। मेरा ख्वाब मेरे ख्यालों की रानी, किसी दिन बनेगी हमारी कहानी। है मेरी बेखुदी ये कसम मेरे लिए, प्यार में एक दिन मेरी जान तुझे पाना।
দুটো বাজে। দুপুরের মেনু হচ্ছে chicken satay, salad, fried rice, chicken golden rezala, আর হচ্ছে চাটনি, পাঁপড় আর হাজমোলা, আর জল, অবশ্যই জল আছে। আর আইসক্রিমটা বাড়িতে গিয়ে যে যার পয়সা খেয়ে নিতে হবে। টাটা।
ঠিক আছে, আবার দেখা হবে পরের বছর। চল আগে খাবো, খিদে খেয়ে দেয়নি এখনো। হাড় দেখে বেশি দেবে না, হ্যাঁ তা বলে বেশি ইয়েও দেবে না। হ্যাঁ
দাঁড়া একটুখানি রেখে আমি নিয়ে নিই, তারপর
ইয়ে কি আয়
মাংস
হাড়ই দিয়ে দিয়েছো তুমি গো। আচ্ছা বল।
দারুণ হয়েছে, একটুখানি খেলাম তো আপাতত। রেজালাটা খেয়েছি, স্যাটেটা পাই আগে, তারপর দেখছি। রেজালাটা ভালো হয়েছে কিন্তু এখনো স্যাটেটা খাইনি।
মোটামুটি শেষের দিকে আমরাও বিধ্বস্ত বিধ্বস্ত হয়ে গেছি, দেখছেন কেন ভৌতিক ভৌতিক লাগছে দেখতে। তাই এবার আমরা একটু বাড়ির দিকে রওনা দেবো। টাটা।
হ্যালো বন্ধুরা, তো আমরা বাসে উঠে পড়েছি। এই যে একজন কি করছে, একটা কি করছিস?
খুঁজছি খুঁজছি হজমোলা খুঁজে পাচ্ছি না।
কি খুঁজছিস?
না বল না,
লিখে দেব যার নাম আমরা বাস থেকে নেমে গেছি, এবার আমরা বাড়ি চলে যাবো। টাটা, এরপর পরে আবার দেখা হবে। না, এরপরে আরো অনেক vlog আসতে চলেছে।